প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা এম সিস্টেম বাড়ি, পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি রুম করা হয়েছে এবং মধ্যখানে কিন্তু তিনটি রুম করা হয়েছে এবং সামনে একটি বারান্দা, দুই রুমের মধ্যখানে কিন্তু একটি বারান্দা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো বর্তমান সময়ে পাঁচটি বেডরুম দিয়ে এভাবে এন সিস্টেম একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। তো দেখেন জানালার ডিজাইনগুলো আপনার খুবই সুন্দর করে কিন্তু জানালার ডিজাইনগুলো টিনসেট গড়েতে করা হয় এবং এখানে যে দেখছেন জানালার নিচে যে লাল রং দিয়ে ডিজাইন করা হয়েছে এগুলো কিন্তু স্কার্টিং নেট ফিনিশিং করে কিন্তু স্কার্টিং করে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখানে ইট ফাইটিং কেটে দিয়েছি এবং রুইতন করে দিয়েছি এবং এটা হলো মেন গেট। মেন গেটের দুই সাইডে কিন্তু দুইটি গ্রিল লাগানো হয়েছে এবং মেন গেটের সামনে দেখেন সিঁড়ির জায়গাটা আসলে খুবই সুন্দর করে কিন্তু সিঁড়ির জায়গাটা নেওয়া হয়েছে এখানে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে একটি বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। তো দেখেন এখানে কিন্তু সামনের যে ডফের জায়গাটা এখানে কিন্তু টাইলস লাগানো হবে, এখানে জন্য প্লাস্টার করা হয় না, এখানে কিন্তু এই যে নেট ফিনিশিং করে কিন্তু এখানে ডিজাইন করা হবে। তো আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। তো এটা হলো বারান্দা, মেন গেটে ঢুকে কিন্তু বারান্দা, বারান্দার পরে কিন্তু দুইটি পকেট রুম এবং তিনটি মেন রুম আরও। তো এটা এম সিস্টেম বাড়ি। তো ওই ধরনের একটি বাড়ি করতে আপনাদের কী কী মালামাল লাগবে এবং কত টাকা খরচা হতে পারে আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। তো আমি প্রথমত আমি একটি রুম দেখাচ্ছি। দেখেন এই রুমটা কিন্তু বারো ফিট বাই বারো ফিট করে করা হয়েছে। এখানে আসলে খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারগুলো করা হয়েছে এবং এই রুমে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের একটি বাড়ি করতে আপনাদের এম সিস্টেম আপনাদের ইটের প্রয়োজন হবে নয় হাজার ইট লাগবে গাঁথনিতে এবং চার হাজার ইটের কোয়া লাগবে। তো টোটাল নয় আর চার তেরো হাজার ইট লাগবে এবং এখানে আপনাদের রডের প্রয়োজন হবে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি এবং সিমেন্ট লাগবে আপনাদের একশো পঞ্চাশ ব্যাগ এবং বারো লাগবে এই কাজ কমপ্লিট করতে আপনাদের এক হাজার স্কোয়ার ফিট। তো সব কিছু মিলিয়ে আপনাদের কত টাকা লাগতে পারে এবং এখানে যে মিস্ত্রির খরচ সহ আপনাদের কত টাকা লাগতে পারে এবং টিন, দরজা, জানালা যা কিছু আছে সব কিছু মিলিয়ে আপনাদের কত টাকা লাগবে ওই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো রুমগুলো কিন্তু বারো ফিট বাই বাই বারো ফিট করে করা হয়েছে। তো মধ্যখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যখানে কিন্তু পার্টিশনটা করা হয় নাই, মধ্যখানে দুইটি পার্টিশন বাকি রয়ে গেছে, এর জন্য কিন্তু ওইখানে রুমটা আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাচ্ছে দেখাতে পারছি না। তো বর্তমান সময়ে ধরনের একটি পাঁচটি বেডরুম দিয়ে একটি বাড়ি করতে আপনাদের টাকার প্রয়োজন হবে সাত থেকে আট লক্ষ টাকার মতো প্রয়োজন হবে এবং আপনাদের চাহিদা মতো যদি আপনার কাজ করেন তাহলে কিছু বেশি লাগতে পারে। কিন্তু ওইখানে স্টিল দরজা ব্যবহার করা হয়েছে এবং স্টিলের জানালা সব কিছু স্টিল ব্যবহার করা হয়েছে।
যদি আপনারা কাঠ ইউজ করে থাকেন এখানে একটু কিছু বেশি টাকা লাগতে পারে। তো এখানে কিন্তু টাইলসও ব্যবহার করা হয় নাই। তো টাইলস ব্যবহার করলে আপনাদের হয়তো কিছু টাকা বেশি লাগতে পারে, কিন্তু আমি যে হিসাবটা দিয়েছি আপনাদের আট থেকে সাত থেকে আট লক্ষ টাকার মতো আপনাদের লাগবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।